আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bd channel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। নান্দাইলে জামায়াত সদস্য সংগ্রহ অভিযান, হোসেনপুরে বিদ্যুৎ স্পৃষ্টে ফার্মেসি ব্যবসায়ীর মৃত্যু, নকল পণ্য তৈরির কারখানায় র‍্যাবের অভিযান, সত্তর হাজার টাকা জরিমানা। হামের সংক্রমণ যুক্তরাষ্ট্রে ত্রিশ বছরে এমন প্রাদুর্ভাব দেখেনি কেউ। কঠিন সমীকরণের সামনে রিয়াল, ভয় পাচ্ছে না আর্সেনাল। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। নান্দাইলে জামায়াত সদস্য সংগ্রহ অভিযান। ময়মনসিংহের নান্দাইলে জামায়াতে ইসলামীর সদস্যপদ নবায়ন ও সদস্য সংগ্রহ সহ বাজারে বাজারে জামায়াতের গণসংযোগ চলছে। নান্দাইল উপজেলা জামায়াতে ইসলামীর আমির কাজী শামসুদ্দিনের সভাপতিত্বে ও সেক্রেটারি সহকারী অধ্যাপক মাওলানা নুরুল আমিনের সঞ্চালনায় উপজেলার একটি পৌরসভা সহ তেরোটি ইউনিয়নে প্রতিদিন বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডে সাধারণ সভা ও গণসংযোগ অব্যাহত রয়েছে। আজ সন্ধ্যার পর উপজেলার গাঙ্গাইল ইউনিয়নের নান্দাইল রোড বাজারে গণসংযোগকালে সেক্রেটারি মাওলানা নুরুল আমিন বলেন, বাংলাদেশ কারো একার নয়, এদেশ সবার। এদেশে সকল ধর্মের লোকজন, জাতি, উপজাতি সহ নানা ধরনের মানুষ বসবাস করেন। এখানে কোনো ভেদাভেদ নেই। তবে দেশের উন্নয়নের স্বার্থে, শান্তির স্বার্থে, মানুষের কল্যাণের স্বার্থে সকলকে ন্যায়ের পক্ষে থাকতে হবে। এ সময় সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মাওলানা আব্দুস সালাম, গাঙ্গাইল ইউনিয়ন জামায়াতের নেতা আবুল খায়ের সহ জামায়াতে ইসলাম ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। হোসেনপুরে বিদ্যুৎ স্পৃষ্টে ফার্মেসি ব্যবসায়ীর মৃত্যু। কিশোরগঞ্জের হোসেনপুরে বিদ্যুৎ স্পৃষ্টে আমিনুল ইসলাম আন্নাস নামের এক ভেটেরিনারি ফার্মেসি ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। আজ দুপুরে উপজেলার সিদলা ইউনিয়নে পিতলগঞ্জ গ্রামে এই ঘটনা ঘটে। নিহত আমিনুল ইসলাম আন্নাস একই গ্রামের মৃত সমীর উদ্দিনের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন দুপুরে তাদের খামারে বৈদ্যুতিক মেশিনের মাধ্যমে গরুর দুধ দহন করতে যান তিনি। পরে মেশিনের লিকেজ লাইন তার শরীরের সংস্পর্শে আসলে বিদ্যুৎ স্পৃষ্টে আহত হন। স্থানীয়রা উদ্ধার করে হোসেনপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সিদলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ কামরুজ্জামান কাঞ্চন bdchannel4 কে ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। নকল পণ্য তৈরির কারখানায় র‍্যাবের অভিযান, সত্তর হাজার টাকা জরিমানা। নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার দুটি নকল পণ্য তৈরির কারখানায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নকল জুস ও অন্যান্য নকল পণ্য ধ্বংসে এবং প্রতিষ্ঠান দুটিকে সত্তর হাজার টাকা জরিমানা করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের সহযোগিতায় পরিচালিত ভ্রাম্যমাণ আদালত।
নকল ও ভেজাল পণ্য তৈরির প্রতিষ্ঠানের মালিকদের মধ্যে মোহা ফুড অ্যান্ড বেভারেজ ফ্যাক্টরির মালিক কামরুজ্জামান নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার পেরিরচর এলাকার মৃত আজিজুর রহমানের ছেলে ও M R N food and beverage লিমিটেডের কারখানার মালিক নূর ই আলম একই উপজেলার ওডপাড়া এলাকার মৃত আব্দুর রশিদের ছেলে। এদের মধ্যে প্রথম জনকে পঞ্চাশ হাজার টাকা ও দ্বিতীয় জনকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। আজ দুপুর সাড়ে বারোটা থেকে বিকেল পর্যন্ত ভ্রাম্যমাণ আদালতের এই অভিযান পরিচালিত হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। হামের সংক্রমণ যুক্তরাষ্ট্রে ত্রিশ বছরে এমন প্রাদুর্ভাব দেখেনি কেউ। যুক্তরাষ্ট্রের টেক্সাসে বাড়ছে হামের সংক্রমণ। গত এক মাসে অঙ্গরাজ্যটিতে আক্রান্ত হয়েছেন পাঁচশো একষট্টি জন। প্রাণ গেছে দুই শিশুর। সংশ্লিষ্টরা বলছেন, গত ত্রিশ বছরে যুক্তরাষ্ট্রে এমন প্রাদুর্ভাব দেখেনি কেউ। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। কঠিন সমীকরণের সামনে রিয়াল ভয় পাচ্ছে না আর্সেনাল। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল নিশ্চিতের ম্যাচে কঠিন সমীকরণের সামনে রিয়াল মাদ্রিদ। ফিরতি লেগে ঘরের মাঠে অন্তত চার গোলের ব্যবধানে জিততেই হবে লস ব্লাঙ্কোসদের। সঙ্গে আর্সেনালকে আটকাতে হবে শক্ত হাতে। এ ম্যাচ জিততে নিজেদের সেরাটা দেওয়ার লক্ষ্য কোচ আনচেলত্তির। অন্যদিকে প্রথম লেগ জিতলেও মাটিতেই পা রাখছেন Arsenal coach Mikel Arteta. Santiago বার্নাবুতে ম্যাচটি শুরু হবে আজ রাত একটায়। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।